সম্প্রতি গ্রাহকদের ছয় কোটি ত্রিশ লাখ টাকার বীমা দাবি পরিশোধ করেছে Popular Life Insurance Company Limited. রাজধানীর কাকরাইলে আইডিইবি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বীমা দাবির চেক হস্তান্তর করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন Popular Life Insurance Company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট বি এম ইউসুফ আলী। সভাপতিত্ব করেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলী। বিশেষ অতিথি ছিলেন ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন, মোহাম্মদ নওশের আলী নাইম, মোহাম্মদ আবু তাহের ও মোহাম্মদ হাবিবুর রহমান এবং উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামাল হোসেন মহসিন, মোহাম্মদ খলিলুর রহমান শিকদার এবং সৈয়দ সুলতান মাহমুদ। প্রকল্প পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ এনামুল হক, আবু মুইদ শাহিন, মাহবুবুর রহমান, সাজ্জাদ মাহমুদ কিশোর ও মোহাম্মদ মোখলেসুর রহমান সহ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।